জীবনে সফলতা আর ব্যর্থতা দুটোই আমাদের শিক্ষক। একটি শেখায় কিভাবে জিততে হয়, আর অন্যটি শেখায় কোথায় ভুল হয়েছে। মনে রেখো, পরাজয় কখনো শেষ নয়, আর জয় কখনো স্থায়ী নয়। তোমার ইচ্ছাশক্তি নির্ধারণ করবে তুমি কোথায় দাঁড়িয়ে আছো। পড়ে যাওয়া লজ্জার নয়, লজ্জার বিষয় হল পড়ে গিয়ে আর না ওঠা। বারবার পড়ে যাও, কিন্তু প্রতিবার আরও শক্তিশালী হয়ে উঠে দাঁড়াও। জীবন কোনো সহজ সমীকরণ নয়। এখানে অজস্র প্রশ্ন আছে, কিন্তু উত্তর খুঁজে পাবে কেবল সেই যে হাল ছাড়ে না। যে নিজের ভাগ্য বদলাতে চায়, তাকে সময়ের সাথে যুদ্ধ করতে হয়। কারণ সময় কখনো থেমে থাকে না, আর যারা সময়ের সাথে দৌড়ায় তারাই ইতিহাস গড়ে। অনেকে স্বপ্ন দেখে ঘুমিয়ে, কিন্তু যারা জেগে থেকে স্বপ্নকে সত্যি করার চেষ্টা করে তারাই পৃথিবীকে বদলে দেয়। যদি একা চলতে ভয় পাও, তবে সবার ভিড়ের পেছনে হারিয়ে যাবে। একদিন সেই মানুষই নেতা হয় যে একা পথ চলতে সাহস করে। যারা বলে তুমি পারবে না, তারা খারাপ নয়, তোমার মন খারাপ যদি তুমি তাদের কথা বিশ্বাস করো। নিজের উপর ভরসা করো, কারণ সেটাই শক্তি। আর যদি অন্যদের উপর ভরসা করো, সেটা দুর্বলতা। কোনো স্বপ্নই অসম্ভব নয়। তুমি যা ভাবতে পারো তা তুমি অর্জনও করতে পারো। মনে রেখো, সুযোগ কখনো কারো জন্য অপেক্ষা করে না। যে চেষ্টা করে সেই জেতে, আর যে অপেক্ষা করে সে শুধু দেখেই যায়। যখন জীবন তোমাকে পিছনে ঠেলে দেয়, মনে রেখো, সিংহ শিকার ধরার আগে এক পা পিছিয়ে যায়। এটাই হল বড় লাফের প্রস্তুতি। নিজের পরিচয় এমনভাবে গড়ে তোল যাতে মানুষ তোমাকে দেখে অনুপ্রেরণা পায়। কারণ সবাই জীবন কাটায়, কিন্তু খুব কম মানুষই জীবনকে উদাহরণে পরিণত করে। তুমি যদি নিজের জীবন বদলাতে চাও, তাহলে আয়নায় তাকাও। তোমার জীবনের নায়ক সেই মানুষটাই যে তোমার সামনে দাঁড়িয়ে আছে। তোমার সাহসের চেয়ে বড় সঙ্গী আর কিছু নেই। কারণ ভাগ্যকে জেতাতে হয় ভাগ্যের দোষ দিয়ে নয়। কাজ শুরু করো, ফলাফল নিজে থেকেই আসবে। সমাপ্তি বার্তা, তোমার ভিতরের আগুন জ্বালিয়ে রাখো এবং সেই আলো দিয়ে অন্যদের পথ দেখাও। জীবন ছোট, তাই একে অসাধারণ করে তোলো। জয় হোক পরিশ্রমের, জয় হোক তোমার স্বপ্নের। জয় হিন্দ, জয় ভারত।